হ্যালো গাইস, অনেকদিন ধরেই কোথাও একটা ঘুরতে যাবো ঘুরতে যাবো একটা মনোভাব, একটা প্ল্যান অনেকদিন থেকেই চলছিল। তো যাই হোক, অবশেষে কাল গিয়ে সেটা সাকসেসফুলি হচ্ছে। কাল বেরোচ্ছি সকাল সকাল, একদম ভোর ভোর বলতে পারো, সূর্য ওঠার আগেই বেরিয়ে পড়বো পুরুলিয়ার উদ্দেশ্যে। আমাদের নিয়ারেস্ট ডিস্ট্রিক্ট পুরুলিয়া, সে পুরুলিয়ার উদ্দেশ্যে বেরোচ্ছি কালকে। তো সো সেখানে যা কিছু দেখবো তোমাদের সাথেও অবভিয়াসলি শেয়ার করব। তো কাল জীবনের প্রথম বাইক নিয়ে একটা ট্যুরিং, আমার জীবনের ফার্স্ট ট্যুরিং কোনো একটা বাইরে। আমার ঘর থেকে পুরুলিয়ার দূরত্ব 150 kilometre approximately, up down 300 kilometre and as well as এদিক ওদিক করে 400 কিলোমিটার মতো একটা রাইড কমপ্লিট করতে যাচ্ছি। তো তোমরা চ্যানেলটাকে একটু সাপোর্ট দিও, একটু ভালোবাসা দেখিও, আর যতটা পারো সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও। তো কালকে কি কি নিয়ে যাচ্ছি সেই সম্পর্কে একটা ভিডিও নিয়ে এলাম আজকে। কালকে আমার সাথে যাচ্ছে আমার ব্লুকে নিয়ে যাচ্ছি, অ্যান্ড তার সাথে কী কী থাকছে সেই নিয়ে তোমাদেরকে একটা ইন্ট্রোডাকশন দিই। চলো let's go. তো এই হচ্ছে মোটামুটি জিনিসপত্র কালকের আমার সঙ্গী সাথী। এখানে একটা টি শার্ট আছে, একটা শার্ট, একটা সোয়েট শার্ট, একটা ট্রাউজার আছে এখানে, আর একটা শার্ট, এটা রাইডিং গিয়ারের ভিতরে পরার জন্য, একটা জিন্স আছে এক্সট্রা, আচ্ছা একটা হুডি আছে, এটা তো রাইডিং জ্যাকেট, এটা আমার টেল ব্যাগ যেটা আমার ট্যাঙ্কে লেগে যাবে। আমার অ্যাসেসরিজগুলো এখানেই থাকবে। অ্যাসেসরিজের মধ্যে আইপ্যাড আছে, ক্যামেরাটা রয়েছে, এখানে আমার গ্লাভস আছে, স্মার্ট ওয়াচ, এয়ারপড, এটা আমার একটা সেলফি স্টিক গরিবের, এটা হচ্ছে আমার মোবাইলের চার্জার, আর এটা হচ্ছে আমার iPad and as well as ক্যামেরার চার্জার। আর হেলমেট বলতে এটাকে নিয়ে যাচ্ছি। এই যে হেলমেটটা আছে এটাতে কিন্তু চার্জ নেই, এই যে ইন্টারকমটা রয়েছে এটাতে কিন্তু চার্জ নেই। আর একটা প্রবলেম হচ্ছে যে সামনের যে জে মাউন্ট, এই জে মাউন্টটা কিন্তু আমার হারিয়ে গেছে, ফলে ক্যামেরা মাউন্ট করতে পারবো না, সেই জন্য এটা নিয়ে যাচ্ছি না, ওই ব্ল্যাক হেলমেটটা নিয়ে যাচ্ছি কালকে। আর এই ব্যাগটা তো থাকছেই, মানে ট্যাঙ্কটা থাকছে, এর মধ্যেই সমস্ত জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়ে নেব। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার স্যাপার। তো কাল দেখা হচ্ছে সকাল সকাল বেরিয়ে, পরপর আপডেট করতে থাকবো কোথায় কতদূর কীভাবে পৌঁছালাম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। Good bye.